আসসালামু আলাইকুম। আজকে আমি কলমি শাক এবং মসুর ডালের একটি অসম্ভব মজার ভাজির রেসিপি শেয়ার করব। এমনিতে আমরা শাকভাজি যেরকম করি গতানুগতিক সেই শাকভাজির বাইরে এটা কিন্তু অনেক বেশি মজার একটা রেসিপি। খুব সহজে এটা তৈরি করা যায়, চলুন দেখে নিই। শুরুতে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ মসুর ডাল, এর বেশি নেওয়ার প্রয়োজন নাই। এটা আমি এখন পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বার খুব ভালো মতো ধুয়ে নেব। যতক্ষণ পর্যন্ত একদম টলটলে পরিষ্কার পানি না বের হবে ততক্ষণ পর্যন্ত আমি এটা ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দেব। যতটুকু ডাল নিয়েছিলাম ঠিক তার 3 গুণ পানি দেব। পানি দিয়ে অল্প একটু লবণ এবং অল্প একটু হলুদ দিয়ে এটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময়টা স্পেসিফিক বললাম না, কারণ কারোর কম বেশি লাগতে পারে। তবে আমি মোটামুটি 10 মিনিট মতো অল্প আঁচে ফুটিয়ে নিয়েছি। 10 মিনিটে মসুর ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। যখন এরকম সেদ্ধ হয়ে যাবে তখন মসুর ডালটা আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে রেখে দেব। মসুর ডালের প্রসেসটা শেষ হয়েছে। এখন চুলায় আমি আরেকটি কড়াই বসিয়ে দেবো এবং কড়াইয়ে 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত জিরা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের না হয়। জিরা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন একটা রসুন কুচি আমি এরকম করে নিয়েছি। এখন রসুনটা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বড় বড় সাইজের দুটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ এবং রসুনটা কিছুক্ষণ ভেজে নেব, পুরোপুরি ভাজার প্রয়োজন নেই। এরপর এর ভেতরে দিয়ে দেবো হলুদের গুঁড়া এবং দিয়ে দেবো লবণ। লবণ আমি 1 চা চামচ থেকে কিছুটা কম নিয়েছি। লবণ এবং হলুদ দিয়ে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা আলু, এরকম কিউব কিউব ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে আমি 2 মিনিট মতো ভেজে নেব। আমি এখানে অতিরিক্ত কোনো পানি যোগ করব না। এই তেলের উপরে আলুটা আমি আধা সেদ্ধ মতো করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আলুটা কিন্তু বেশ কিছুটা ভাজি ভাজি হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে যোগ করব যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা ডালটা। আমি অতিরিক্ত পানি না দিয়েই এই ডালের ভেতরে যে পানি পানি আছে এটা দিয়ে আলুটা পুরোপুরি সেদ্ধ করে নেব। আবারও ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। আলুটা যেহেতু খুব ছোট করে কেটেছিলাম, এই 3-4 মিনিটে আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তবু আপনারা একটু চেক করে নেবেন আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আমি এক পিস আলু এইরকম খুন্তিতে তুলে নিয়ে চামচ দিয়ে কেটে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। যখন দেখলাম খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এর ভেতরে যোগ করব সেই কলমি শাক। আমি কলমি শাক ছোট ছোট পিস করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে এক মুঠা কলমি শাক আছে, আমি এইরকম হাতের মুঠি করে 3বার দিয়েছি, এইরকম পরিমাণ হবে। কলমি শাকটা দেওয়ার পর এরপরে আমি দিয়ে দিব কাঁচামরিচ, 6 থেকে 7টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে আমি আবারও ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না শাকটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তুলে নিয়ে আমি কয়েকবার এরকম নেড়েচেড়ে দিয়েছি এবং যখন লিকুইড ভাবটা, পানি পানি ভাবটা শুকিয়ে গিয়েছে, অনেকটাই আঠালো আঠালো হয়ে এসেছে, এবং কলমি শাকটা ভালো মতো সেদ্ধ হয়েছে, তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এইরকম করে যদি আপনারা কলমি শাক ভাজি করেন তাহলে দেখবেন অনেক বেশি মজা লাগবে এবং এইরকম গতানুগতিক শাক ভাজির বাইরে এইরকম ভাজিটা অনেক বেশি পছন্দ হবে এবং বারবার আপনাদের এই রেসিপি করতেই ইচ্ছা করবে। আর আমার রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার ট্রাই করবেন আর জানাতে পারেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে।